চতুর্থীর দিনকেও, মানে এখনও চতুর্থী পড়েছে সবে, সেদিনকেও মানুষজন তো বেরিয়ে পড়েছে, স্বাভাবিক ব্যাপার। আর দেখুন কেমন পাত পেরে খাওয়ার চিন্তা ভাবনা সবার। ভুড়িভোজ মানে ভুড়িভোজ, এখানে সবাই রোল, চাউমিন, মোগলাই, পকোড়া, বিরিয়ানি এই সমস্ত তো খাচ্ছেই। আবার এদিকে রয়েছে ককটেল, ককটেলও খাচ্ছে, তার সঙ্গে সঙ্গে এদিকে আবার ফুচকা, পাপড়ি চাট, স্প্রিং পটেটো এই সমস্তগুলো রয়েছে। মানে রীতিমতো আমাদের যেমন Kalyani ITI মোড়ে আমাদের ভালো মতন মেলা বসে যায়, এটা একদম সেরকম ব্যাপার। আমার বাইকটা রাখা আছে একদম অন্যদিকে, কারণ কাছাকাছি কোনো জায়গাতেই বাইক টাইক রাখা যাচ্ছে না। আপনারা যখন আসবেন ভালো করে ট্রাফিক দেখে আসবেন, চার চাকা নিয়ে আসার চিন্তা করবেনই না, কারণ চার চাকা নিয়ে আসলে গাড়ি এমন জায়গায় দাঁড় করিয়ে দেবে সেখান থেকে আপনাকে এমনিতেই হেঁটে আসতে হবে। কল্যাণী ঘুরুন, ভালো করে ঘুরুন, কল্যাণীর সমস্ত ঠাকুর দেখুন। আজকে আইটিআই দেখালাম, দেখি আজকেই চেষ্টা করবো রথতলাতে চলে যাওয়ার, কিন্তু বাইকটা উল্টো দিকে। দেখুন মানুষের মেলা। ছোটোবেলায় বন্দুক ফাটাতাম, এখন বন্দুক দিয়ে ধোঁয়া বেরোয়, তখনও বেরোতো, কিন্তু আগে যেমন আমাদের একটা যুদ্ধ করার চল ছিল, মানে ওই বন্দুক নিয়ে, সেই ব্যাপারটা নেই। আমি আমার ছেলের মধ্যেও দেখিনি এরকম ব্যাপার, যদিও ও চুপচাপ থাকাই বেশি পছন্দ করে। এটা হচ্ছে আইটিআই মোড়ের পেছন দিকের মেলা, যে মেলায় প্রচুর লোকজন ঘুরছে, খাচ্ছে, আনন্দ করছে, মজা করছে। পুজোর এই একটা অদ্ভুত বিষয়। পান স্টল, তাপসী রেস্টুরেন্ট, দেখুন প্রচুর খাবার দাবারের জিনিসপত্র রয়েছে। এক সময় ছিল যখন কল্যাণীতে সবাই খাবার দাবারের জন্য সেন্ট্রাল পার্কে যেত, এখন আস্তে আস্তে পুরো ব্যাপারটা আইটিআই মোড়ের দিকে কনসেন্ট্রেটেড হয়ে গেছে। এরকম ছোটো ছোটো ভিডিওস আরও থাকছে এবারে পুজোয়, অনেক প্ল্যানিং আছে, আস্তে আস্তে যদি করে ফেলতে পারি তাহলে আপনাদের জন্য একটা খুব ভালো হান্ড্রেড ভিডিওসের সিরিজ দিতে পারবো। Thank you, ভালো থাকবেন, পুজো এনজয় করুন। আমি দেখা করছি আবার পরের ভিডিওতে। ও আচ্ছা, একটা জিনিস যাওয়ার সময় দেখিয়ে দিয়ে যাই আপনাদেরকে। এই যে আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, আমার ডান দিকে কি জানেন? দেখুন, ডান দিকে আবার আইটিআই মোড়ের প্যান্ডেল।
গপ্প, তুমি অফিসে এসো। এনসিসির ভালো, এনসিসির ভালো, একটু তাড়াতাড়ি অফিসে এসো। এনসিসির ভালো সঞ্জয়, তাড়াতাড়ি একটু অফিসে আসবে।
এই দিক দিয়ে একটা ভালো মতন দেখা গেল।